আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ সাল ও রোজ সোমবার। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনার রেটটা এক লাফে অনেকটা বেড়েছে। অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। বন্ধুরা মনে রাখবেন, দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন তেত্রিশ দিনার তিনশত একান্ন পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তিরিশ দিনার ছয়শত পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ দিনার দুইশত এগারো পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার আটত্রিশ পয়সা। এগুলার সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করিনি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও তিনশত ছিয়ানব্বই সাতানব্বই টাকার ভিতরে ছিল, আজকে কিন্তু আবার এক লাফে তিনশত আটানব্বই টাকার ভিতরে উঠে এসেছে। তবে বন্ধুরা, সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা দশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত বাউন্ন টাকা আটান্ন পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চৌষট্টি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।